খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গাছের ফুল তোলায় এক মহিলাকে মারধর ও অপমানের অভিযোগ এক সিভিক ভলেন্টিয়ার ও তার পরিবারের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টার মধ্যে ওই মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার হলো। মৃত মহিলার মেয়ের অভিযোগ, তার মাকে মেরে ঝুলিয়ে দিয়েছেন ওই সিভিক ভলেন্টিয়ার ও তার পরিবারের লোকজন। এই ঘটনা কেন্দ্র করে সরগোল পড়েছে নদিয়ার শান্তিপুর থানার নি সিংহপুর এলাকায়। মৃত মহিলার নাম সরস্বতী দে, বয়স পঞ্চাশ। তার মেয়ে মৌসুমী দে হালদার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন যে শুক্রবার ভোরে ফুল তুলতে গিয়েছিলেন তার মা। সেই সময় শান্তিপুর থানার সিভিক ভলেন্টিয়ার অমিত করাতি ও তার বাড়ির লোকজন সরস্বতী দেবীকে চোর সন্দেহে অপমান করেন, কান ধরে উঠবোস করান, বেঁধেও রাখেন, চর থাপ্পড় মারেন বলে অভিযোগ মৌসুমী দের। তার আরও অভিযোগ, প্রতিবেশী ওই সিভিক ভলেন্টিয়ার ও অন্যরা তাদের বাড়িতে এসে বারবার তার মাকে অপমান করেন। লিখিত অভিযোগে মৌসুমী লিখেছেন, প্রধান অভিযুক্ত হুমকি দেয়, জানিস আমি পুলিশের লোক, তোর কি অবস্থা করব ভাবতেও পারবেন না। শনিবার ভোরে সরস্বতীর দেহের ঝুলন্ত দেহ উদ্ধার হয় গোয়ালঘর থেকে। শান্তিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৌসুমীর অভিযোগ, বাড়িতে আর কেউ না থাকার সুযোগ নিয়ে অভিযুক্তরা রাতের অন্ধকারে তার মাকে জোর করে গোয়ালঘরে নিয়ে গিয়ে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে হত্যা করেছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। শান্তিপুর থানার তরফে এই নিয়ে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।